গল্প গানে গানওয়ালার আড্ডা, সবাইকে স্বাগত, ঈদ মুবারক। আজকে আমার সাথে Dinat Jahan Munni. মুন্নি, কেমন আছো?
ঈদ মোবারক। খুব ভালো আছি, তুমি কেমন আছো সজীব ভাই?
আছি ভালো।
বাহ, আলহামদুলিল্লাহ।
তোমার ঈদ কেমন কাটলো?
উম, অন্যরকম ঈদ।
হুম, তাই আজকে যে কারণে তুমি আমাদের সামনে এসছো, গান শোনাতে এসছো, কোন গান শোনাবে আজকে, কি দিয়ে শুরু করবে?
এক কাপ চা ছবি টাইটেল ট্র্যাক এক কাপ চা।
হ্যাঁ,
এই গানটি লিখেছেন কবির বকুল এবং সুর করেছেন এসআই টুটুল।
আচ্ছা,
এসআই টুটুল ভাইয়ের সাথে আমি গেয়েছিলাম। গানটি অনেকের কাছে অনেক বেশি প্রিয় এবং মঞ্চেও অনেক অনুরোধ পাই গানটি গাইবার।
হুম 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 তাই তো।
আজকে তোমার সাথে একটু ভিন্নভাবে গাইতে ইচ্ছে করছে, চলো।
টুটুল ভাইয়ের কম্পোজিশন দেখি।
তোমার সঙ্গে এক কাপ চা, তোমার সঙ্গে এক পথে পা, তোমার সঙ্গে এক মনে মন, তোমার সঙ্গে একটা জীবন, তোমারই সঙ্গে হাত রেখে হাত দিন থেকে রাত, তোমারই সঙ্গে, তোমার সঙ্গে এক কাপ চা, তোমার সঙ্গে এক পথে পা, তোমার সঙ্গে এক মনে মন, তোমার সঙ্গে একটা জীবন।
হ্যাঁ, তোমার গানের ইন্সপিরেশন, এই যে কত রকমের গান করছো, কতভাবে গান করছো, সেই ইন্সপিরেশনের জায়গাটা কে বা কি?
যদি বলো যে অনুপ্রেরণার জায়গায়, তবে আজকে একটা এই কথাটা না বললেই নয়, আমার একটা বড় বোন ছিলেন, সে নেই, মারা গেছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সে ছিলেন আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা।
তাই?
কারণ আমি যখন গান শেখা শুরু করি খুব ছোটোবেলায়, আমি আসলে চাঁদপুরের মতলবে বেড়ে ওঠা আমার, এবং আমার কলেজ জীবন পর্যন্ত আমি ওই মফস্বল বা ওই থানায় ছিলাম।
হুম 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 আচ্ছা,
দেন আমার মা কিন্তু দীর্ঘ সে পঁয়ত্রিশ বছর শিক্ষকতা করেছেন এবং প্রধান শিক্ষক হিসেবে সরকারি স্কুল থেকে তিনি রিটায়ার্ড হয়েছেন এখন।
হুম হুম হুম
তিনি জীবনে তার মাতৃত্বকালীন ছুটিও নেননি, আমি শুনেছি, কিন্তু তিনি আমার প্রতিযোগিতার জন্য ছুটি নিতেন।
ও বাবা, ও বাবা, that's a blessing. কি এবার কি নিজেরই কিছু গাইবে?
এবারে নিজেরই গান গাইছি।
হুম,
এই গানের কথা কবির বকুলের এবং সুর শওকত আলী ইমন। আর এই গানটি পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীর খুব সবার কাছে ভীষণ রকম শ্রোতাপ্রিয়তা পেয়েছিল।
আচ্ছা, হুম হুম
তো ওই গানটি আজকে তোমার সাথে ভিন্ন একটা কাম।
চলো নিয়ে বা তোমার গানের জগৎ নিয়ে তোমার ভাবনাটা কোথায়, কোন জায়গায় বিলং করো মিউজিক নিয়ে যদি বলতে?
সত্যি বলতে আমি দর্শকদের কাছে বলবো, আমি আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমার কাছে মনে হয় না আমি কখনো পরিপূর্ণ কোনো শিল্পী বা গায়িকা।
কারোই মনে হওয়া উচিত না এটা।
একজন শিল্পী বা গায়িকা হওয়ার জন্য যে পরিপূর্ণতা, যে জ্ঞান, যে প্রসারের একটা বিরাট একটা ভাণ্ডার থাকতে হয়, সেটা আমার মাঝে আছে বলে আমি মনে করি না।
হ্যাঁ,
হয়তো বলবেন বিনয় না, আমি যখন বুঝবো যে আমার সম্পদ কতটুকু এবং তাকে কিভাবে খাটিয়ে চলতে হবে, তার চেয়ে বুদ্ধিমান কেউ নেই।
না, না, একদম, একদম। হুম, হুম।
আমি সেক্ষেত্রে অনেক বুদ্ধিমান।
হুম, হুম।
তো আমি এই জন্য আজকে এই কথাটা বললাম। আমি আমার শিল্প সত্তা নিয়ে আসলে কতটুকু পেতে পারি, কতটুকু পারি না, কতটুকু পাওয়া উচিত বা কতটুকু চাওয়া উচিত না, সেটুকু আমি বুঝি।
হুম।
তো বোঝার জায়গা থেকে আমি বলবো যে আমি আমার এত বছর সঙ্গীত জীবন, আমার মিডিয়া জীবন শুরু, মানে মিডিয়া জীবনে ঢোকা তেইশ বছর, সাতানব্বই থেকে আমি চলচ্চিত্রে গান করি। তো সেভাবে করে আমি এটা করব, ওটা করব, এটা হব, সেটা হব জীবনেও ভাবিনি।
হুম, হুম, হুম।
আমি প্রতিদিন আজকে আপনাদের GTV র অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠানটি যে আমার আজকের কাজ, এই কাজটা কাজের মতো করেই করে গিয়েছি, পরিকল্পনা মতো করিনি।
হুম। এবার কি গাইবে?
এবার একটু আমার খুব প্রিয় শিল্পী চিত্রা সিং, ছোটবেলা থেকে তার একটা অ্যালবাম এত শুনেছি এবং সেই গানেরই বিখ্যাত গান,
হুম। আচ্ছা। হুম, হুম। এই তোমার কি দুটি মন আর মনে আছে? তোমার কি মনে আছে জানি না। তুমি একটু দুটি মন আরটাই গাও না একটু।
সেটাই তো গাচ্ছি।
<laughs>
দুটি মন আর নেই দুজনার, দুটি মন আর নেই দুজনার, রাত বলে আমি সাথী হব যে, ফাগুনের রাতে আমি রূপ কথা হয়ে কাছে রব যে, দুটি মন আর নেই দুজনার।
এই গান আর সংসার মিলে তোমার কাছে কি মনে হয় যে এটা কি একটা ব্যালেন্স না একটা জ্বালা?
কারো কাছে জ্বালা, কারো কাছে মালা।
<laughs> হ্যাঁ।
সেটা যদি হয় প্রফেশনের মানুষের একসাথে থাকা, তবে তো কথাই নেই।
হুম, হুম। সেটাই, সেটাই, ডেফিনিটলি।
আপনারা জানেন কম বেশি আমি গীতিকবি সংসার করি, কবির বকুল।
হুম, হুম।
আর আমার সেই জায়গা থেকে আমি তেইশ বছর ধরে গান করছি, আমি তার সহযোগিতাই পেয়েছি বেশি।
সাপোর্ট অনেক দরকারি, অবশ্যই।
আর
এবার কি গান গাইবে?
এবার একটা ফোক গান করি, কি বলো সজীব ভাই?
গাও।
জলের গানের সাথে একটা বিখ্যাত গান করেছিলাম তাদের ব্যান্ডের সাথে, বকুল ফুল বকুল ফুল।
বকুল ফুল। বকুল ফুল। হুম, হুম।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে, যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি, বকুল ফুল বকুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে।
ফুল বকুল